হ্যাঁ হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বারী সিদ্দিক স্যারের একটা গান আপনাদের মাঝে পরিবেশন করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। লাস্ট পর্যন্ত শোনার অনুরোধ রইল।
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাঁশ, আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস না। আমি পীড়িতের নালে পোড়া, মরার পরে আমায় পোড়াস না তোরা, মরার পরে আমায় পোড়াস না। আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জংলার বাস, আমার লাইগা 3.5 হাত কবর খুলিস না। আমি পীড়িতের নালে পোড়া, মরার পরে আমায় পোড়াস না। প্রেমে পড়া যায় না চেনা, দেখা শুধু মুখ, চিনা যায় যার জীবনে নাই এতটুকু সুখ, এতটুকু সুখ। আমি যদি যাই গো মরে, আমার লাশটা বুকে ধরে, আমার লাইগা বন্ধু তোরা কান্না জুড়িস না। আমি পীড়িতের নালে পোড়া, মরার পরে আমায় পোড়াস না। বুকের ভিতর অন্তর পোড়া রইছে বড় শোক, আমার মতন কষ্ট জানো পায় না কোনো লোক, পায় না কোনো লোক। মনের ভিতর অন্তর পোড়া রইছে বড় শোক, আমার মতন কষ্ট জানো পায় না কোনো লোক, পায় না কোনো লোক। মনের বুঝাইলাম কত, সে হইল না মনের মতো। মনের বুঝাইলাম কত, সে হইল না মনের মতো। মিছে আশা তারি পিছে মনার ঘুরিস না। আমি পীড়িতের নালে পোড়া, মরার পরে আমায় পোড়াস না।
আমি একটা জিন্দা লাশ, কাটিস না রে জানলার বাস, আমার লাইগা 3.5 হাত কবর খুঁড়িস না। আমি পীড়িতের নালে পোড়া, মরার পরে আমায় পোড়াস না তোরা, মরার পরে আমায় পোড়াস না।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা যে পেজটা গান ছাড়ছি আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আমাদের পেজটা ফলো করবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।